আলহামদুলিল্লাহ, আবারও চলে এসেছি পরিবার নিয়ে নবীর রওজায়। কি একটা বাতাস যে শরীরে লাগলো, মনে হইব আপনাদের যে জান্নাতের বাতাস।
নামাজের পরে নবীর রওজায় সবাই সালাম দিচ্ছে।
আরেকটা জিনিস হয়তো আপনারা জেনে থাকবেন, মক্কায় তারাবির নামাজ পড়ায় 8 রাকাত আর মদিনায় তারাবির নামাজ পড়ায় 20 রাকাত। তো একবার আসছিলাম রমজান মাসে মক্কায় আর মদিনায়। মক্কায় তারাবির নামাজ 8 রাকাত করে আসছি, আবার মদিনায় এসে 20 রাকাত পড়ছি। মানে একই রমজান মাসে দুইবার দুই রকমের নামাজ। এতিমের মতো বলে গো বয়ে রইছে, আমরা ঘুরে পড়ছি।
ঘুমাই গেছে?
হ্যাঁ, ঘুমায় গেছে। মিশারি টুপি কোথায় হারাই ফেলছো?
তো অনেকের মনের একটা আশা, একটা আকাঙ্ক্ষা হচ্ছে নবীর রওজা নিজের চোখে দেখা, নবীর রওজায় সালাম দেয়া। তো মদিনায় প্রত্যেক ওয়াক্ত নামাজের শেষে নবীর রওজার দরজা খুলে দেয়া হয়। মুসল্লিরা যায়, নিজের চোখে রওজা দেখা যায় না, কারণ চারদিকে ওয়াল দেয়া। শুধু দূর থেকে বোঝা যায় যে এইখানে নবীর কবর রয়েছে। আর এই জায়গাটিতে শুধুমাত্র পুরুষরাই প্রবেশ করতে পারেন, মহিলাদের জন্য এটা নিষিদ্ধ। আর এইখানে টোটাল 3টা কবর রয়েছে পাশাপাশি, সাথে রয়েছে ছোট্ট একটা ঘর। ঘরটা ছিল মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার। তো 3টা কবরের মধ্যে একটা কবর হচ্ছে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আরেকটা হচ্ছে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এবং অন্যটি হচ্ছে হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুর। আর এদিকটায় দেখেন 3টা কবরের সামনেই কিন্তু আরবি দিয়ে সুন্দর করে লেখা আছে এবং এইখানে সবাই সালাম দিচ্ছে।
সোনার মদিনা কেন নাম দিছে সোনার মদিনা? স্বর্ণ যেমন চকচক করে, স্বর্ণ যেমন মূল্যবান, স্বর্ণের প্রতি যেমন মানুষের আশা আকাঙ্ক্ষা রয়েছে, ঠিক তেমনই এই মদিনা এমন একটা জিনিস যেটা স্বর্ণের চেয়ে বেশি চকচকে। মানুষের আশা আকাঙ্ক্ষা ভালোবাসা সবকিছুই কিন্তু এই মদিনাকে ঘিরে, যেখানে শায়িত আছেন আমাদের প্রিয় নবী, যুগের সেরা নবী, আমাদের শেষ নবী, শেষ উম্মতের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এটা সবার কাছে প্রিয়। সবাই বারবার এখানে ছুটে আসে। সারা বছর যদি বলে যে এখানে থাকতে হবে, তাও মনে হয় অনেকে রাজি হয়ে যাবে। আব্বাজান, তোমার কাছে মক্কা বেশি প্রিয় না মদিনা? মক্কা প্রিয় কেন? কারণটা কি? ও, মক্কা নবীর জন্মস্থানের জন্য তোমার কাছে মক্কা বেশি প্রিয়। মাশাআল্লাহ। আমরা পুরা এরিয়াটা রাউন্ড দিছি, এই যে মসজিদটার পুরা এরিয়া এবং চারপাশেই হচ্ছে নামাজের জায়গা। এবং কত সুন্দর করে দেখেন গালিচা বিছিয়ে দিয়েছে এবং গালিচার মধ্যে মুসল্লিরা শুয়ে বসে আরাম করে কিন্তু নামাজ পড়তে পারে। এক ওয়াক্তের নামাজ শেষ হলে আরেক ওয়াক্তের জন্য অপেক্ষা করতে পারে। এত সুন্দর ব্যবস্থা। আর চারপাশটাই হচ্ছে হোটেল। মদিনার চারপাশে বিশাল বড় বড় এক একটা হোটেল। আলহামদুলিল্লাহ। তো এশারের টাইম হয়ে গেছে, আমরা ঘুরতে ঘুরতে এশারের নামাজের টাইম হয়ে গেছে। এখন আজান দেয় নাই, তবে কিছুক্ষণের মধ্যে এশারের আজান দিবে।
নামাজ পড়ে আর পড়ে যায় না, মানুষ বাড়ি যাবো নামাজের পরে দাম বেশি এখন।
আলহামদুলিল্লাহ, আমাদের এশার নামাজও সম্পন্ন হলো। মাগরিব এবং এশা দুই ওয়াক্তের নামাজ আমরা একসাথে পড়েছি। প্রতি ওয়াক্ত নামাজের পরে নবীর রওজার গেট খুলে দেওয়া হয়, পুরুষ সদস্যরা যেতে পারে, রওজা দেখতে পারে, সালাম দিতে পারে। তো আমার ভাই মিশারির আব্বু তারা যাবে, আমরা বাইরে দাঁড়াবো। এইখানে বিশাল বড় একটা গেট দেখা যাচ্ছে এবং ওইখানে লেখা আছে আল মানোয়ারা। এটার মধ্যে কি করে? তো এশারের নামাজের পরে দেখেন গালিচাগুলো সুন্দর করে উঠিয়ে ফেলা হয়েছে এবং পরিষ্কার করতেছে। পরিষ্কার করার পর আবার সুন্দর করে বিছাই দিব। মানে সব সময় পরিষ্কার রাখে, একদিক নোংরা করলে আরেক দিক পরিষ্কার রাখে। আর এই পাশটায় দেখুন এশারের নামাজ পড়ে কত কত মুসল্লি যাইতেছে হোটেলে, কিংবা আশেপাশে যদি কেউ স্থানীয় থাকে যার যার বাড়িতে। আবার ফজরের আগে এত এত মুসল্লি এসে হাজির হইব। মানে নবীর রওজা বলেন, নবীর জন্মস্থান মক্কা বলেন, কখনো জনমানবহীন থাকে না, মানুষ শূন্য থাকে না, সব সময় মানুষে পরিপূর্ণ থাকে। এই যে সামনে যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেকে জান্নাতুল বাকি বলে, আসলে এটার নাম হচ্ছে বিল বাকি। তো মিশারির আবু বলতেছে জান্নাতুল বাকি অ্যাকচুয়ালি হচ্ছে নবীজির যে রওজা আছে, রওজার সাথে,
তিনজনের সাথে একটা জায়গা আছে নির্দিষ্ট এরিয়া, ওইটাই।
ও তো নবীর রওজার সাথে বলে একটা নির্দিষ্ট এরিয়া আছে, ওইটা হচ্ছে জান্নাতুল বাকি, আর এটা হচ্ছে গিয়া বিল বাকি। এই যে দেখেন, এটা আশেপাশে তো যাওয়া যায়, কিন্তু ভিতরে অনেক ভিতরে হচ্ছে কবরস্থান, দেখা যায় না। সুফি দিয়া দেখি আমরা দেখা যায় কিনা। এই যে দেখেন, এটার পিছন হয়েছে বাউন্ডারি, এর পিছন হয়েছে কবর, দেখার কোনো সম্ভাবনা নাই। এক সময় দেখা যাইতো এগুলো যখন খোলা ছিল, এখন চারদিক দিয়ে বাউন্ডারি। তো এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটের পিছনে আরেকটা বাউন্ডারি রয়েছে, আপনাদেরকে দেখাই, বিশাল বড় বাউন্ডারি। এই যে ওই মাথা থেকে একদম ওই মাথা পর্যন্ত বিশাল বড় বাউন্ডারি, বিশাল বড় এরিয়া। এটা হচ্ছে জান্নাতুল বাকি নামে পরিচিত। তো এইটার ভিতরে তো যাওয়া দূরের কথা, আশেপাশেও যাওয়া যায় না, তো আমরা আর গেলাম না। উমি, তুমি নবীর রওজায় সালাম দিচ্ছ? সালাম দিয়েছো তুমি? হ্যাঁ, সালাম দিছে গো। হ্যাঁ, সবাইকে বলো আপনারা এসে সালাম দিয়ে যান, আমি সালাম দিছি ছোট্ট বাবু। তো বসে পড়েছি এইখানে, সারা রাতও কাটিয়ে দেওয়া যাবে, একটু ক্লান্ত লাগবে না। আমরা এসেছি মাগরিবের আগে আগে, এখন হচ্ছে সময় রাত প্রায় 10টা। একটুও ক্লান্তি লাগতেছে না, মানে পুরা এরিয়াটা আমরা ঘুরছি। পাটা যদিও মানে রুমে যাওয়ার পর ব্যথা শুরু হইব, শরীর ব্যথা শুরু হইব, কিন্তু এই যে এইখানে যে ঘুরতাছি হাঁটতাছি কোনো ব্যথা বেদনা নাই, পরে গিয়ে ব্যথা বেদনা হইব। যেখানে মানুষের সমাগম, যেখানে আল্লাহ রাসূলের নাম সারাক্ষণ জপে, ওইখানে বসলে ওইখানে থাকলে কি ক্লান্তি লাগে?
সালাম দাও। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। নবীর রওজায় সালাম দিতে। তো মিশারি হচ্ছে আমার ওয়াটারম্যান। জজম জজম না, জমজমের যত পানি আছে, যতবার আমি খাইছি মিশারির হাতে খাইছি। মিশারি আমাকে জমজমের পানি দিছে, এখনো দিতেছে। দাও দাও বাবা দাও, বিসমিল্লাহ করি। তো আজকের মতো বিদায় নিয়ে চলে যাচ্ছি নবীর রওজা থেকে, ইনশাল্লাহ আবারও দেখা হবে। তো আমরা এখন আমাদের হোটেলে যাচ্ছি। সবাই খুবই ক্লান্ত, যদিও এখানে যতক্ষণ ছিল কোনো ক্লান্তি ছিল না। তো দর্শক বন্ধুরা, নবীর রওজা দেখে এখানে নামাজ পড়ে নবীর রওজায় সালাম দিয়ে আমাদের আত্মাটা তো ভরে গেছে, আপনাদের দেখেও নিশ্চয়ই আত্মা ভরেছে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া আর শুভকামনা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।